আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকেই একটি স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো আমাদের প্রত্যেকেরই স্মার্টফোনে কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট আছে। তো আমরা কিন্তু অনেকেই চাই যে আমাদের জিমেল অ্যাকাউন্টটা স্থায়ীভাবে আমরা আমাদের ফোন থেকে ডিলিট করে দেব। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে আপনারা স্থায়ীভাবে আপনাদের জিমেল আইডিটা ডিলিট করতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে স্থায়ীভাবে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করে দেবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক একটি কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের জিমেল অ্যাপ্লিকেশনটি কোথায় আছে সেখান থেকে বের হয়ে জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তারপর আপনারা এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে লেখা দেখবেন ম্যানেজ your Google account, তো এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তো এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা একটি স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এখানে লেখা আছে ডিলিট your Google account, তো এখানে একটি ক্লিক করবেন। তো তারপর এখানে আপনাদের ফোনের কিন্তু পাসওয়ার্ডটি এখানে চাবে। তো আপনাদের ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট সেট করে দিতে পারবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো দেখেন ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দুই জায়গায় টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, তো আপনারা এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু স্থায়ীভাবে ডিলিট হয়ে গেছে। তো আমাদের কিন্তু অন্য একটি জিমেল অ্যাকাউন্ট আমাদের এখানে চলে এসেছে। তো আপনারা মূলত এভাবেই আপনাদের অ্যাকাউন্টটি স্থায়ীভাবে ডিলিট করবেন।